নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় প্রধান শিক্ষকের নিকট ছুটি মঞ্জুরের আবেদনপত্র। তো প্রথমেই একটা তোমরা মার্জিন টানবে, তারপর ওপরে বাঁ দিকে লিখবে কোণে প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের নিজের স্কুলের নাম, তারপর মাঝ বরাবর বিষয় লিখে বিষয়টা লিখবে যে অসুস্থতার কারণে ছুটি মঞ্জুরের আবেদন। এরপর মহাশয় বাই মহাশয়া দিয়ে একটা কমা দিয়ে তোমরা লিখতে আরম্ভ করবে। বিনীত নিবেদন এই যে, কমা দিয়ে আমি আপনার বিদ্যালয়ের, তুমি যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। গত 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত তুমি যেই যেই তারিখ একটা দিতে পারো। তো আকস্মিক অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। বর্তমানে আমি অনেকটাই সুস্থ এবং আগামীকাল থেকে বিদ্যালয়ে উপস্থিত হতে পারব। অতএব কমা দিয়ে মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, উক্ত সময়ের জন্য আমাকে অনুপস্থিতির ছুটি মঞ্জুর করার কৃপা করবেন। বিনীত নিজের নাম। এরপর নিচে বাঁ দিকে নিজের নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা এবং তারিখটা অবশ্যই দেবে, তাহলে আবেদনপত্রটা তৈরি হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।